আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মোমেনদের সম্পর্ক। একজন মোমেনের সাথে অন্য মোমেনের কেমন সম্পর্ক হবে, কোরআন ও হাদিসের আলোকে আমরা কিছু কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে মোমেন ব্যক্তির সাথে অন্য মোমেনের সম্পর্ক হবে ইখওয়াতুন, ভাই ভাইয়ের মতো, ভাইয়ের মতো সম্পর্ক হবে। আপন ভাইয়ের সাথে যেভাবে ভাই সম্পর্ক রাখে, ভাইয়ের ব্যথায় ভাই ব্যথিত হয়, ভাইয়ের বিপদে ভাই এগিয়ে আসে, ভাইয়ের মুসিবতে ভাই এগিয়ে আসে, তেমনি ভাবে প্রত্যেকটা মোমেন হচ্ছে, গোটা পৃথিবীর মোমেন হচ্ছে একটা ফ্যামিলির মতন। একটা ফ্যামিলির মতন। কোনো এলাকার মোমেন যদি আক্রান্ত হয়, কোনো এলাকার মোমেন যদি অসুখে পড়ে, কোনো এলাকার মোমেন যদি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অন্য মোমেনের বৈশিষ্ট্য হচ্ছে, অন্য মোমেনের কাজ হচ্ছে তার সাহায্যতে এগিয়ে আসা। আমরা আসবো ইনশাআল্লাহ, এগিয়ে আসতে হবে, তাহলেই কেবল মোমেন হওয়া যাবে। আর না হয় খাতা কলমে মোমেন থাকা যাবে, আদতে বাস্তবে মোমেন থাকা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান সূরা হুজরাতে দশ নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে নিশ্চয় মুমিনরা, অর্থাৎ গোটা পৃথিবীর মুমিন হচ্ছে ভাই ভাই, গোটা পৃথিবীর মুমিনরা হচ্ছে ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইয়ের সাথে তোমরা সম্পর্ককে সুসংহত করো। অর্থাৎ বিভিন্ন ভেদাভেদ ভুলে গিয়ে, বিভিন্ন ফাহেশা, বিভিন্ন ধরনের অপকর্ম, বৈষম্য ভুলে গিয়ে তোমরা পরস্পর ঈমানের তাগিদে একত্রিত হয়ে থাকবে। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, দুনিয়ার জিন্দেগিতে তোমাদের ভাই ভুল করতে পারে, তারপরও তাকে মাফ করে দিতে হবে। মাফ করে দেওয়াটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের খাসলত। আল্লাহ পাক জানান ফাসলিহু, তোমরা সংশোধন করে নাও, বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইদের মাঝে, অর্থাৎ দুনিয়ার জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, দুনিয়ার কর্মক্ষেত্র জিন্দেগি, সকল ক্ষেত্রে তোমার ভাই তোমার সাথে একটু বৈষম্য হয়ে যেতে পারে, তোমার ভাই তোমার প্রতি একটু অবিচার করতে পারে, তার জন্য তুমি তোমার ভাইয়ের প্রতি ইহসান করো, তুমি তোমার ভাইকে মাফ করে দাও। তাহলে কি হবে? আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। আল্লাহ চাচ্ছেন যে মোমেনে মোমেনে ভেদাভেদ থাকবে না, মোমেনরা এক মোমেনের বিপদ আপদ মুসিবতে অন্য মোমেনরা আগে আসবে। আসবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিসটি মুসলিম শরীফে বর্ণনা এসেছে, আল মুসলিমুনা কারজুলিন ওয়াহিদ, মুসলমানরা হচ্ছে সারা পৃথিবীর সারা জাহানের মুসলমানরা হচ্ছে একটা গোটা দেহের মতো। একজন ব্যক্তির যেমন একজন বডি থাকে, একটা বডির মধ্যে মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ, যত অঙ্গ পর্যন্ত আসে, সকল অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে একজন সুস্থ সুন্দর বডি, একজন সুদর্শন ব্যক্তি হয়, সুদর্শন বডি হয়। এমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, সারা জাহানের মুসলমানরা হচ্ছে একটা বডির মতন, একটা শরীরের মতন, একটা দেহের মতন। ইন ইশতাকা আইনুহু, যখন কোন বডির কারো চক্ষু আক্রান্ত হয় বা চোখের মধ্যে অসুখ হয়, চোখের মধ্যে ব্যথা চলে আসে, ইশতাকা কুল্লুহু, তার সকল বডিতে ব্যথা চলে আসে। কি বলেন, আসে না? আমরা একটা পিঁপড়া কামড় দিলে সারা বডি অচল হয়ে যায়, একটা মশুকে যদি কামড় দেয় সারা বডি অচল হয়ে যায়। এমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে সারা জাহানের মুসলমানরা হচ্ছে একটা বডির মতো। যদি কারো চক্ষু ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার শরীরটাই ক্ষতিগ্রস্ত হলো, পুরা শরীরটাই ক্ষতিগ্রস্ত হলো। ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আর যদি কোনো ব্যক্তির মাথার মধ্যে সমস্যা হয়, মাথা আক্রান্ত হয়, মাথার মধ্যে রোগগ্রস্ত হয়, তাহলে ইশতাকা কুল্লুহু, তার সকল বডি সমূহ নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার সারা শরীরটাই ব্যথা অনুভব করে। তার চক্ষু আক্রান্ত হলে, চোখের মধ্যে কোনো সমস্যা হলে সারা বডি খবর পা, মাথার সমস্যা হলে সারা বডি খবর পা। এমনি ভাবে গোটা জাহানের মোমেন মুসলমান যারা আছে তারা হচ্ছে একটা এমন মানুষ একটা বডির মতন। আমরা ব্যাপারটা বুঝতে পারছি? কোন এলাকার মানুষ যদি, যেমন আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া থেকে পানি এসে আমাদের দক্ষিণাঞ্চলে প্রায় বারো তেরোটা জেলা প্লাবিত হয়ে গেছে। এই এলাকার লোকজন ব্যাপক কষ্টে অনেক দিনাপদ করেছে, রাত্রিবেলায় সুন্দর পরিবেশে শুয়ে আছে, সকালবেলা তাদের ঘর প্লাবিত হয়ে গেছে। অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, জানে মালে, গৃহপালিত পশু, অর্থ সম্পদে সর্বক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। কি বলেন? ইমানি দায়িত্ব। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ সুন্দর পরিবেশে রাখছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বন্যা দিতে পারেন, পারেন না? আল্লাহ চাইলে সব সম্ভব, আল্লাহ চাইলে সবকিছু পরিবর্তন হয়। ওই এলাকার লোকজনের পাশে যদি আমরা দাঁড়াই তাহলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমল করা হলো, আমরা ঈমানের তাগিদে আমরা তাদের পাশে দাঁড়ায় যাব। আমরা কেউ অর্থ দিব, শ্রম দিব, আমরা যে যেভাবে পারে বস্ত্র দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, খাবার দিয়ে হোক, সর্বক্ষেত্রে আমরা সহযোগিতা করব। আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের প্রায় সব এলাকা থেকে ত্রাণ, মানে খাবারবাহী গাড়ি, তারপরে কাপড়বাহী গাড়ি, বস্ত্রবাহী গাড়ি সবগুলো ওই এলাকার মধ্যে চলে গেছে। আর সেনাবাহিনীর তত্ত্বাবধানে সকল মানুষগুলোর মাঝে খাবার, শুকনা খাবার, তারপরে খাবার রান্না করে খাবার বিতরণ হচ্ছে এবং প্রয়োজনীয় পোশাক, চিকিৎসার জন্য মেডিসিন, সর্বক্ষেত্রে সবকিছু দেওয়া হচ্ছে। তার জন্য আমাদের ঈমানি দায়িত্ব হচ্ছে আমরা এক মুসলমান বিপদে পড়লে আমরা এগিয়ে আসবো, আসবো ইনশাআল্লাহ। তাহলে মোমেন থাকা যাবে। আর যদি চিন্তা করি যে ও বিপদে পড়ছে, ও পড়ুক, আমি তো পড়ি নাই, কালকে আরেকজন পড়বে, ও চিন্তা করবে যে ও বিপদে পড়ছে পড়ুক, আমি তো পড়ি নাই, এরপরের দিন আমি বিপদে পড়বো। আর আমার প্রতিবেশীরও চিন্তা করবে আমার বিপদে সে আগে আসে নাই, আমিও তার বিপদে আগে যাব না। এটা মুসলমানের ধর্ম হতে পারে না, এটা মুসলমানের কাজ হতে পারে না। মুসলমানের কাজ হচ্ছে ইখওয়াতুন, ভাই ভাই সাদৃশ্য তুলব থাকবে, বন্ধুত্ব তুল্য, ভ্রাতৃত্ব তুল্য আচরণ থাকবে, এক ভাইয়ের প্রয়োজনে অন্য ভাই এগিয়ে যাবে, যাবো ইনশাআল্লাহ। সর্বক্ষেত্রে এগিয়ে যেতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে তোমাদের প্রতিবেশী কোনো ভাই যদি বিপদে পড়ে তার বিপদে এগিয়ে আসতে হবে, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তার সেবা সুস্থতা এগিয়ে আসতে হবে, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার দাফন কাফনের শরীক হতে হবে, হবে ইনশাআল্লাহ। আমরা কি করুণ কাহিনী দেখলাম যে এমন কিছু লাশ এসেছে যে আপনার কলার গাছের মধ্যে বোরকা বানায়া কলা গাছের মধ্যে সুন্দর করে দিয়া একটা চিঠি লিখে দেওয়া হয়েছে যে উনি মুসলিম, উনার এলাকা অমুক এলাকা, কিন্তু বন্যার পানি এতই প্লাবিত হয়েছে কোনো একটা শুকনো জায়গা নাই যে জায়গার মধ্যে ওনাকে কবরস্থ করা হবে। এখন মুসলমান হিসাবে যে এই চিঠিটা পাবেন, যে এই লাশটা পাবেন, আপনার কাছে আমাদের আমানত হচ্ছে এই ব্যক্তিকে যথাযথভাবে যথাযথ মর্যাদায় মুসলমানি নিয়তে, মুসলমানি তরিকা অনুযায়ী একজন মুসলিম হিসাবে যেভাবে দাফন করা দরকার সেভাবে আপনি দাফন করবেন। এভাবে আমাদের দেশের লোকগুলো এভাবে দাফন করেছে। চিন্তা করা যায় যে আজকে আমার ভাই মারা গেল, আজকে আমার বাবা মারা গেল, আমি দাফন করার কোনো ব্যবস্থা পাচ্ছি না, অথচ অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। তাদের গোলা ভরা ধান ছিল, জমিন ভরা ফসল ছিল, ঘর ভরা তাদের গৃহপালিত পশু ছিল, ব্যাংকে ব্যাংক ব্যালেন্স ছিল লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। কিন্তু এমন পরিবেশ হয়েছে সবগুলা অকেজো হয়ে গেছে। টাকা আছে কিন্তু টাকা খরচ করার মতন সুযোগ নাই, খাবার আছে কিন্তু খাবার পাক করে খাওয়ার মতন মানুষের চুলা নাই।
তাদের পোশাক আছে অনেক, কিন্তু পোশাক নেওয়ার মতো সুযোগও পায় নাই, কোন রকম জীবনটা বাঁচাইছে, এমন গতিগতিতে পানি এসেছে। আমরা দেখেছি তাদের কষ্ট, তাদের করুণ কাহিনী। তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আল মুসলিমুনা কারাজুল ওয়াহিদ, সারা জাহানের মুসলমানরা হচ্ছে একটা শরীরের মতো, একটা বডির মতো। যদি কারো চক্ষু আক্রান্ত হয়, যেমনি ভাবে সারা শরীর খবর পা, এমনি ভাবে কোনো মুসলমান যদি বিপদগ্রস্ত হয়, অন্য সারা জাহানের মুসলমানের কাজ হচ্ছে এই বিপদগ্রস্ত এলাকা, বিপদগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানো। যদি দাঁড়ায় তাহলে ইমানের দাঁড়িয়ে দাঁড়াবে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম জাযা দিলেন। আর আমি এমন হতে পারে বিপদে পড়তে পারি, আমার জন্য আল্লাহ এমন লোক তৈরি করে রাখবেন যেটা আমার কল্পনাতীত। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহর প্রতি আমি যদি তাওয়াক্কুল করি, আল্লাহ এমন জায়গা থেকে আমার জন্য সাহায্যের ব্যবস্থা করবেন যে সাহায্যটা আমি কোনোদিন কল্পনা করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে করতে পারেন না? আল্লাহ সেই ক্ষমতা আছে না? আমরা সবাই কথা বলি, আল্লাহ সেই ক্ষমতা আছে না? অবশ্যই আছে। তার জন্য আমাদের এক মানে মনের হৃদয়ের মণিকোঠা থেকে আমাদের বিশ্বাস করতে হবে সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ। আল্লাহ চাইলে সুখ দিতে পারে, আল্লাহ চাইলে দুঃখ দিতে পারে। তার জন্য কারো দুঃখে হাসা যাবে না। আপনার শত্রু হতে পারে, আজকে সে বিপদ আছে, কালকে এমনও হতে পারে তার বিপদ কেটে যেতে পারে। এই বিপদের মধ্যে আমি আপনি পড়তে পারি, পারি না এমন? আজকে চিন্তা করতেছে যে আমার চাকরি আছে, আমার টাকা আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার সন্তানাদি আছে, অনেক কিছু আছে, আমার মনে হয় বিপদ আসবে না। হান্ড্রেড পার্সেন্ট বল, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুসিবত চলে আসতে পারে। তার জন্য সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করা, সবরে জামিল করা, আর প্রতিবেশীদের হকগুলো আদায় করা, অন্যের বিপদে এগিয়ে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, হুয়াল্লাযী আইয়াদা বিনাসরিহি বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে হুয়াল্লাযী আইয়াদা বিনাসরিহি, আল্লাহ চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন ওই সত্তা যিনি চাইলে ওনার সাহায্যের মাধ্যমে, আল্লাহর সাহায্যের মাধ্যমে ক্ষতিগ্রস্ত লোকদেরকে সফলতা দিতে পারেন, অর্থাৎ শক্তিশালী করে দিতে পারেন। বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, তোমরা যদি কারো বিপদ আপদে এগিয়ে আসো তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের ভাইদের মাঝে একটা প্রীতি সম্প্রীতি স্থাপন করে দেব, তোমাদের মাঝে একটা মহব্বত তৈরি করে দেব, যে মহব্বতটা তোমাদের অন্তরে অন্তঃস্থল থেকে আসবে আর প্রত্যেকে মহব্বতের দৃষ্টিতে দেখবে। আল্লাহ পাক জানান ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম, তাদের এই ভালো কাজের জন্য আমি তাদের অন্তরের মাঝে একটা সম্প্রীতি তৈরি করে দেব, প্রীতি মহব্বত তৈরি করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, যদি তারা ঈমানের তাগিদে কারো মহব্বত না করে, যদি তারা ঈমানের তাগিদে কারো বিপদ আপদে আগে না আসে, তাহলে তারা যদি অন্য কোনো উদ্দেশ্যে সারা দুনিয়াও দিয়ে দেয়, আল্লাহ যদি না চান তাহলে তাদের মধ্যে প্রীতি সম্প্রীতি তৈরি হবে না। নাউজুবিল্লাহ। অর্থাৎ ইখলাস থাকতে হবে যে আমি যদি ইখলাস দিয়ে একটা ছোট কাজ করি, সেটার জন্য আল্লাহ পাক কি করবেন, দুই ভাইয়ের মাঝে, দুই প্রতিবেশীর মাঝে সম্প্রীতি বন্ধুত্ব তৈরি করে দেবেন। আর যদি আমার আপনার ইখলাস না থাকে, আমি যদি সারা জাহান, এখানে আল্লাহ পাক বলেন যে পৃথিবীতে এবং পৃথিবীর মাঝে যা কিছু আছে সকল কিছু দিয়ে দেয়, দান করে দেয়, ব্যয় করে, আর আল্লাহ বলেন তাহলে আমি তাদের মাঝে কি সম্প্রীতি তৈরি করব না। আমরা দেখতে পাচ্ছি যারা আল্লাহ ওয়ালা লোক, তাকওয়া ওয়ালা লোক, ইহসান করে মানুষের প্রতি, বিপদ আপদে আগে আসে, অন্যের মানে সম্মানকে সম্মান দেখায়, অন্যের মতামতকে প্রাধান্য দেয়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন। তাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বন্ধন তৈরি করে দেন যে বন্ধনটা সবসময় অটুট থাকে। আর যারা দুনিয়ার জাগতিক চাহিদার জন্য, জাগতিক কিছু পাওয়ার জন্য তারা সম্পর্ক তৈরি করে, সেই সম্পর্কটা তাদের মধ্যে সুদৃঢ় হয় না, সেই সম্পর্কটা তাদের মধ্যে স্থায়ী হয় না, অস্থায়ী হয়। কারণ কি? তাদের উদ্দেশ্য হচ্ছে জাগতিক চাহিদা। জাগতিক চাহিদা যখন শেষ হয়ে যায় তখন তাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরে। এমন হয় না? আল্লাহ পাক জানান, মা আলাফতা বাইনা কুলুবিহিম, আমি তাদের অন্তর মাঝে প্রীতি তৈরি করি না। ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম, আল্লাহ পাক জানান এই সম্প্রীতিটা, বন্ধনটা আমি রব্বুল আলামিন নিজেই তৈরি করি। সুবহানাল্লাহ। এই দুই ভাইয়ের মাঝে সম্প্রীতি বন্ধন আল্লাহ নিজেই তৈরি করে দেন। ইন্নাহু আজিজুন হাকীম, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী, মহাপরাক্রমশালী, ক্ষমতাশীল। আল্লাহ ক্ষমতাশীল না বলেন? আল্লাহ বলেন যে আমি আল্লাহ হচ্ছে সর্বময় ক্ষমতাশীল, মহাপরাক্রমশালী। আল্লাহর অনুগ্রহে মুমিনরা পরস্পর বন্ধন তৈরি করবে, পরস্পর ভাই ভাই সম্পর্ক তৈরি করবে। কেমনে? সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ পাক জানান, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ বিহাবলিল্লাহি জামিআ, যে তোমরা আল্লাহর রুজুকে শক্তভাবে ধারণ করো, শক্তভাবে ধরে রাখো। অর্থাৎ আল্লাহর পথ, আল্লাহর মতকে তোমরা শক্তভাবে ধারণ করো, শক্তভাবে পালন করো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না, অর্থাৎ আল্লাহর নাফরমানি করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন সামাজিক জিন্দেগি করার জন্য যে হুকুম দিয়েছেন, সামাজিক সুসম্পর্ক বজায় রাখার জন্য যে বিধান দিয়েছেন, তার বিপরীত তোমরা করিও না, মন চাহি জিন্দেগি করিও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে স্মরণ করো, তোমরা স্মরণ করো তোমার রব রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা যে নিয়ামত পেয়েছো। আচ্ছা বলেন, আমরা আল্লাহর নিয়ামতের নিয়ামতের শুকরিয়া করে শেষ করতে পারবো? সকাল থেকে শুরু করব, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা থেকে শুরু করব, রাত হয়ে যাবে, এমনিতে কত শত বছর চলে যাবে, আল্লাহ নিয়ামতের শুকরিয়া করে শেষ করা যাবে না। কি বলেন, ঠিক না? আল্লাহ পাক জানান যে তোমরা যদি এই সারা পৃথিবীর যত বৃক্ষলতা আছে, এই বৃক্ষগুলো যদি কলম বানানো হয়, আর সারা পৃথিবীর যত সাগরগুলো আছে, এই সাগরগুলো যদি কালি হয়ে যায়, তোমাদের কলমও শেষ হয়ে যাবে, কালিও শেষ হয়ে যাবে, কিন্তু তোমার রব রাব্বুল আলামিনের নিয়ামত থেকে যাবে। সুবহানাল্লাহ। কারণ আমরা দেখতে পাচ্ছি, আমরা দুই চোখে যা দেখি আর না দেখি সব আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। কি বলেন? আল্লাহর দেওয়া নিয়ামত কোনো একটা যদি একদিক সেদিক করেন, আমাদের প্রাণীকুল সব শেষ হয়ে যাবে। যদি আমরা অক্সিজেন আল্লাহ পাঁচ মিনিটের জন্য বন্ধ করে দেন, এই পৃথিবীতে কেউ বাঁচবে? ক্ষমতাশালী বাঁচবে না, এই গরিব ব্যক্তি বাঁচবে না, রাজাও বাঁচবে না, প্রজাও বাঁচবে না, কেউ বাঁচবে না, ঠেলাওয়ালাও বাঁচবে না, কুলিওয়ালাও বাঁচবে না, কিংবা অফিসারও বাঁচবে না, কেউ থাকবে না। সবার বাহাদুর শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে না? আর আমরা চিন্তা করি আমরা কত ক্ষমতাশীল, এমনও চিন্তা আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করার মন চায়, আল্লাহ যেভাবে বলছে এভাবে না, আমি যেভাবে বলছি সেভাবে হবে। নাউজুবিল্লাহ। আমরা সবাই বলি কি নাউজুবিল্লাহ? আল্লাহর সাথে বিদ্রোহ করার চিন্তাও করে। আল্লাহ পাক জানান যে ওয়াজ করো, তোমরা স্মরণ করো নি'মাতাল্লাহি আলাইকুম, আমি রব্বুল আলামিন ইহসান করে তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি সেই নিয়ামত স্মরণ করো। ইয কুনতুম আদা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যদি তোমরা শত্রুতা পোষণ করো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যদি তারা তোমাদের সাথে শত্রুতা পোষণ করে, তাহলে আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম আমি তোমাদের মাঝে একটা বন্ধুত্ব সুসম্পর্ক প্রীতি স্থাপন করে দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ কাফের বেঈমান মুশরিকরা যদি তোমাদের সাথে শত্রুতা পোষণ করে, তাহলে মুমিন সমাজের মাঝে আমি রব্বুল আলামিন একটা ইউনিটি তৈরি করে দেব। সুবহানাল্লাহ। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে আমি এমন সুসম্পর্ক তৈরি করে দেব তোমাদের মাঝে, যে তোমাদের ভুল ত্রুটি হয়েছে এইগুলোকে আমি ক্ষমা করে দিব। তার পাশাপাশি তোমাদের মাঝে আমার নিয়ামতের মাধ্যমে একটা সুসম্পর্ক সুভ্রাতৃত্ব তৈরি করে দিব। সুবহানাল্লাহ। এটা আল্লাহ চাইলে হয়, আল্লাহ না চাইলে হয় না। আল্লাহ যখন চাইবে তখন সব মানুষ এক হয়ে যায়, আল্লাহ যখন না চায় তখন হয় বলেন?
তো এখন আমাদের কাজ হচ্ছে কি, যে ওই জনপদকে, ওই জনপদের লোকগুলা যদি তারা গর্তের কিনারে চলে যায়, জাহান্নামের গর্তের কিনারে চলে যায়, ওই গর্তের কিনারা থেকে আমি তুলে নিয়ে আসব এবং তাদেরকে জান্নাতমুখী করে দিব। সুবহানাল্লাহ। তাহলে কাজ করতে হবে কি, আমাদের মুসলমানদের হকগুলো নষ্ট করা যাবে না। এক মুসলমান অন্য মুসলমানের ভাই, সেটা আমাদের বজায় রাখতে হবে। রাখবো ইনশাআল্লাহ। এক মুসলমান অন্য মুসলমানের যে হক, কারো বিপদ আপদে এগিয়ে আসা, কারো মান সম্মানে আঘাত না করা, কাউকে কটাক্ষ করে কষ্ট না দেওয়া, অন্যের হক নষ্ট না করা, অন্যের টাকা পয়সা আত্মসাৎ না করা, অন্যের জায়গা জমি জোর করে জবরদস্তি করে দখল না করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে এখন আমাদের কাজ হচ্ছে কি, আমাদের এই সমাজের মধ্যে সম্প্রীতি স্থাপন করতে হলে আমাদের কোরআনের আল্লাহর কথাগুলো মানতে হবে। মানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ভালো কাজগুলা করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আল্লাহ পাক জানান, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই তোমার রব আল্লাহ তোমাদেরকে আদেশ করেন ওয়াল আদল, ইহসানের প্রতি এবং ন্যায় বিচারের প্রতি, অর্থাৎ মানুষের প্রতি ইহসান করার জন্য আল্লাহ আদেশ করেছেন, তার পাশাপাশি ন্যায় বিচার করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন ও হাদিস মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। হাদা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।